আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মুগ ডালের একটা রেসিপি করে দেখাবো। এই জন্য আমি একটা চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হলে আমি এখানে 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা আমি মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে মুগ ডাল থেকে সুন্দর একটা গ্রান বের হয়। আর এ ভেজে নিলে মুগ ডালটা পরবর্তীতে রান্না করলে অনেক সুন্দর গ্রান বের হয়, খেতেও ভালো লাগে। ফুল আছে ভাজা যাবে না। ভেজে আমি এটা ঠান্ডা করে তারপর ধুয়ে নেব। আর এখানে আমি একটা রুই মাছের, বড় একটা রুই মাছের মাথা নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি আমি মাথাটা। এর সাথে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো মতো মেখে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে আমি এই রুই মাছের মাথাটা ভেজে নেব। যারা এখন আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজে ফলো দিয়ে রাখবেন। তারপরে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে 1/3 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে আমি 3টা পেঁয়াজ কুচি। এরপরে পেঁয়াজটা একটু সামান্য সময় 1 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি 2টা তেজপাতা আর 3-4 টুকরা দারচিনি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে উঁচু উঁচু করে 3 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটা একটু ভালো মতো ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া আর 2 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে একটু সামান্য গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়া, তারপরে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিব মশলাটা কষানো হয়ে গেলে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর ঢাকনা দিয়ে আমি ডালটা একটু কষিয়ে নেব মশলার সাথে। এই 3 মিনিটের মতো হবে, মিডিয়াম আছে। এই যে আমার ডালটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দেব।
গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। যখন এরকম বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখানে গরম মশলা গুঁড়াটা দেওয়ার কারণে রান্নার টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে, অনেক টেস্ট লাগবে খেতে। এরপরে দিয়ে দিলাম, যখন 3-4টা বলক চলে আসবে ডালের মধ্যে তখন আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিব। এই যে পুরোটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রান্না করে নেব প্রায় 15 মিনিটের মতো, মিডিয়াম আছে। এর মধ্যে আমি 2-3 বার নেড়ে চেড়ে দিয়েছি, তাহলে নিচে লেগে যাবে। এই যে রান্নাটা আমার হয়ে গেছে, আমি লবণ চেক করে নিয়েছি, হয়েছে, লবণটা ঠিক আছে। ডালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি আমি, অনেক টেস্ট হয়েছে মুগ ডালের এই রেসিপিটা মাছের মাথা দিয়ে। আপনারা বাসায় এভাবে করে দেখবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।